প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, শুভেচ্ছা নিও। আজকে আমি তোমাদের বিজ্ঞান অনুশীলন বইয়ের বার্ষিক পরীক্ষার সিলেবাসের অন্তর্ভুক্ত অধ্যায় ছয় জীবজগতের বংশলতিকা এর তিরানব্বই পৃষ্ঠার ছক সমাধান করে দেব। প্রথমে তোমাদের বলবো, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং আমার সাথে থাকবে। তাহলে চলো আমরা ক্লাস শুরু করি। উপরের ছকটা একটু ভালো করে লক্ষ্য করে দেখো। চেনা জীবগুলোর বৈশিষ্ট্যগুলো একটু একটু মনে মনে চিন্তা করে দেখো। একই ধরনের বৈশিষ্ট্য কোন কোন জীবের মধ্যে দেখা যায়। এই বৈশিষ্ট্যের মধ্যে অনেক কিছু বিবেচনায় নিতে পারো, যেমন নিজেরা খাবার তৈরি করতে পারে কিনা, উদাহরণ বেশিরভাগ পরিচিত গাছ, খাবার গ্রহণ ও পরিপাকের ধরন, আকৃতি, আকার, হাঁটতে বা সাঁতরাতে পারে কিনা, উড়তে পারে কিনা, গায়ে লোম আছে কিনা ইত্যাদি। নিজেরা আলোচনা করে বৈশিষ্ট্যগুলো চিহ্নিত করার চেষ্টা করো। এবার ছক একে তালিকার কোন কোন জীবের মধ্যে এই বৈশিষ্ট্যগুলো উপস্থিত তা শনাক্ত করে নিচের ছকে টুকে রাখো। লক্ষ্য করো, তিরানব্বই পৃষ্ঠা একটি ছক দেওয়া আছে, ছক দুই। এর বাম পাশের কলামে আছে জীবের বৈশিষ্ট্য, ডান পাশের কলামে আছে জীবের নাম। একটি উদাহরণ দেওয়া আছে, নিজেরা খাবার তৈরি করতে পারে, অর্থাৎ নিজেরা কোন কোন জীব নিজেরা খাবার তৈরি করতে পারে সেই সব জীবের নাম এখানে লিখতে হবে। এরকম জীবের আরও বৈশিষ্ট্য এখানে লিখতে হবে এবং ডান পাশের কলামে জীবের নাম লিখতে হবে। তাহলে চলো এখন আমরা এই ছকের সমাধান দেখে নিই। জীবের বৈশিষ্ট্য, নিজেরা খাবার তৈরি করতে পারে। জীবের নাম শৈবাল ও সকল প্রকার উদ্ভিদ। এরপরে জীবের বৈশিষ্ট্য উড়তে পারে। জীবের নাম মশা, মাছি, প্রজাপতি, মৌমাছি, সকল প্রকার পাখি ইত্যাদি। এরপরে জীবের বৈশিষ্ট্য হাঁটতে পারে। জীবের নাম মানুষ, গরু, ছাগল, হাঁস, মুরগি, বাঘ, সিংহ, কুকুর, বিড়াল ইত্যাদি। এরপর জীবের বৈশিষ্ট্য সাঁতার কেটে চলে। জীবের নাম সকল প্রকার মাছ, সাপ, কুমির ইত্যাদি।
পরবর্তী জীবের বৈশিষ্ট্য গায়ে লোম আছে। জীবের নাম মানুষ, গরু, ছাগল, বাঘ, সিংহ, কুকুর, বিড়াল ইত্যাদি। পরবর্তী বৈশিষ্ট্য গায়ে পালক আছে। জীবের নাম সকল প্রকার পাখি, হাঁস, মুরগি ইত্যাদি। এরপরে আকার আকৃতি আণুবীক্ষণিক। জীবের নাম অ্যামিবা, ভাইরাস, ব্যাকটেরিয়া ইত্যাদি। পরবর্তী বৈশিষ্ট্য পরিপাকতন্ত্র আছে। জীবের নাম মানুষ, গরু, ছাগল, বাঘ, সকল প্রকার মাছ, সকল প্রকার পাখি ইত্যাদি। এরপরে পরিপাকতন্ত্র নেই। জীবের নাম অ্যামিবা, ভাইরাস, ব্যাকটেরিয়া, শৈবাল, সকল প্রকার উদ্ভিদ ইত্যাদি। খাদ্য গ্রহণ, শোষণ। জীবের নাম ভাইরাস, ব্যাকটেরিয়া, মাশরুম ইত্যাদি। সর্বশেষ বৈশিষ্ট্য খাদ্য গ্রহণ গলধঃকরণ। জীবের নাম মানুষ, গরু, ছাগল, বাঘ ইত্যাদি। এই ছিল তিরানব্বই পৃষ্ঠার ছক দুইয়ের সমাধান। আজকের ক্লাসটি এ পর্যন্তই। পরবর্তী ক্লাসে চুরানব্বই পৃষ্ঠার ছক সমাধান করে দেব। সবাইকে আবারও বলছি, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং আমার সাথে থাকবে। সবাইকে পরবর্তী ক্লাস দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো আমি এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।